Jamaat-e Islami, Islami Chhatra Shibir ও তাদের অঙ্গ সংগঠনগুলোকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর ফলে রাজনৈতিক দল হিসেবে এক দশকের বেশি সময় আগে দুই হাজার তেইশ সালে নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল হওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করার অধিকার হারাল। বৃহস্পতিবার বেলা দেড়টার দিকে আইন মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, সন্ত্রাসবিরোধী আইনের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী, ছাত্রশিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। প্রধান বিরোধী দল বিএনপির মিত্র হিসেবে দেশের বৃহত্তম ইসলামী এই দলটি ভোট ও মাঠের রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে। গত সোমবার রাতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের বৈঠকে জামায়াতকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত পোষণ করে শরিক দলগুলো। ওই বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। চোদ্দ দলের নেতারা বলছেন, কোটা সংস্কারে ছাত্রদের আন্দোলনে যুক্ত হয়ে মাঠে নামেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তারা মেট্রো রেলসহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে। গ্যাজেট প্রকাশিত হওয়ার পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো প্রকার রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। সেটি করার চেষ্টা করা হলে তা সন্ত্রাস বলে বিবেচিত হবে এবং সন্ত্রাস বিরোধী আইনে বিচার হবে। জামায়াতকে নিষিদ্ধ করা হলে কি আওয়ামী লীগের লাভ হবে? এমন প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, এতে আওয়ামী লীগ অথবা অন্য কোনো রাজনৈতিক দল সুফল পাবে না, পাবে দেশের জনগণ। জামায়াত একটি সন্ত্রাসী সংগঠন এবং তারা মুক্তিযুদ্ধে মানুষ হত্যাসহ মানবতা বিরোধী অপরাধ করেছে, যা আদালতের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগের বড় শত্রু জামায়াতে ইসলামী। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জামায়াতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেয়। দলটি পাকিস্তানকে অখণ্ড রাখতে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও নিরীহ মানুষদের হত্যাসহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে। ওই যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করার পর স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। তখন দলটি চাপে পড়ে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট এক সামরিক অভ্যুত্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হন। বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করার পর জামায়াত ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পায়। উনিশশো একানব্বই সালে বিএনপির সাথে সমঝোতার মাধ্যমে ভোট করে জাতীয় সংসদে আঠারোটি আসন পান জামায়াত নেতারা। উনিশশো ছিয়ানব্বই সালে এককভাবে নির্বাচন করে আট দশমিক একষট্টি ভাগ ভোট পেলেও সেবার দলটি তিনটি আসনে জয় পায়। সর্বশেষ দুই হাজার আট সালের ডিসেম্বরে সাধারণ নির্বাচনে চার দশমিক সাত ভাগ ভোট পায় জামায়াত। উচ্চ আদালতের এক রায়ের পর দুই হাজার তেরো সালে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন ইসি।
দলটির ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে জামায়াতের অন্তত এক ডজন শীর্ষ নেতার ফাঁসির রায় ইতোমধ্যে কার্যকর করা হয়েছে। তবে জামায়াত নিষিদ্ধ করার প্রক্রিয়ায় সরকার বিরোধীদের ভিন্ন পর্যবেক্ষণ রয়েছে। তারা বলছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ও হতাহতের ঘটনায় চাপে পড়া সরকার এই সিদ্ধান্তের মাধ্যমে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে চায়। এছাড়া সরকারের শক্ত অবস্থান জানান দেওয়া এবং নেতাকর্মীদের চাঙ্গা করাও লক্ষ্য।